আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এমন একটা সময়ে ভিডিও তৈরি করতে হচ্ছে যে সময়ে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগের একটা অনাকাঙ্ক্ষিত মুহূর্ত চলছে। বন্ধু সকল, এমন একটা সময়ে ভিডিও বানাচ্ছি যে সময় বাংলাদেশের উপরে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড়, যার নাম হচ্ছে ওমান থেকে দেওয়া হয়েছে রেমাল অর্থাৎ বালু। এটা একটা বিভীষিকাময় অন্ধকার আবহাওয়া এবং মংলা সমুদ্র বন্দরে অত্যন্ত বাজে একটা আবহাওয়া সৃষ্টি হয়েছে। ধূম্রজাল, ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাত সন্ধ্যার সময় থেকে শেষ রাত অবধি আছড়ে পড়তে পারে বলে দাবি দাবি করেছে আবহাওয়া অধিদপ্তর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আর দেরি করছি না, গুরুত্বপূর্ণ কথাটা তুলে ধরতে চাচ্ছি। আপনারা যে সমস্ত লোকজন উপকূলীয় এলাকায় আছেন বন্ধু সকল, আমাদের নির্দেশিকাগুলোকে, আমাদের স্বাস্থ্য নিয়মকানুনগুলো মেনে চলুন, সুস্থ থাকুন আশা করছি। তার আগে অবশ্যই অবশ্যই আমাদের রেগুলার আপডেট পেতে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর বেল আইকনে ক্লিক করে রেগুলার আপডেট নিন। বন্ধুরা, চলুন মূল আলোচনা শুরু করা যাক। আজকে এই ভয়ঙ্কর মুহূর্তে এমন একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি যে সময়ে ঘূর্ণিঝড় রেমাল আমাদের বাংলাদেশের উপকূলে আসছে এবং এই সময়ে আপনারা অবশ্যই অবশ্যই আশ্রয় আশ্রমে আশ্রম কেন্দ্রগুলোতে অবস্থান করুন, সরকারি আশ্রম কেন্দ্রগুলোতে। আর সেখানে আপনাদের সাথে রাখুন ফার্স্ট এড কিছু অংশ, যেগুলো আপনাদের জন্য সবসময় ট্রিটমেন্টের জন্য উপযোগী এবং আপনাদের উপকারে লাগে, সেগুলোই তুলে ধরছি। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের সাথে নাপা ট্যাবলেট অর্থাৎ প্যারাসিটামল ট্যাবলেট সাথে রাখতে পারেন, আর সাথে হিস্টেসিন ট্যাবলেট ঠান্ডাজনিত জ্বর, সর্দি কাশি যেটা নিরাময় ব্যবহার করা হয় সর্দি কাশির জন্য হিস্টেসিন ট্যাবলেট, এবং এছাড়া কিছু গ্যাসের ওষুধ, এবং এছাড়া আপনারা ব্যথানাশক কিছু ওষুধ, অ্যান্টিসেপটিক ক্রিম কিংবা সলিউশন যেগুলো কেটে গেলে আঘাত পেলে ব্যবহার করা যায়, ব্যথানাশক কোনো ক্রিম কিংবা জেল, ভলি জেল হতে পারে, ভলিনাক জেল অথবা মুভ ক্রিম, এগুলো সাথে রাখতে পারেন, যেগুলো আপনাদের ব্যথানাশক হিসেবে উপকারী। কেউ যদি আঘাত পায়, ক্ষত হয়, দুর্যোগ ব্যবস্থাপনার সময়ে এস আপনারা একে অন্যকে সহযোগিতা করুন, পাশে থাকুন আর সাথে রাখুন বিশুদ্ধ পানির বোতল। অবশ্যই অবশ্যই বিশুদ্ধ পানি ছাড়া এই সময় দুর্যোগের বাহিরের পানি পান করবেন না, কারণ দুর্যোগের সময় অতিরিক্ত লোকজন সমাগম হলে অনেক সময় ডায়রিয়ার প্রকোপ আকার ধারণ করতে পারে। দুর্যোগ পরিবর্তনকালীন সময়ে সচেতন থাকুন। আর অবশ্যই অবশ্যই আপনারা আশ্রমকে যারা উপকূলবর্তী এলাকায় লোকজন আছেন তারা অবস্থান করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বাংলাদেশ সরকারের যে সমস্ত আশ্রয় কেন্দ্রগুলোতে নিয়মকানুন আছে সেগুলো মেনে চলুন। ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের কমেন্টে জানান কারো কিছু জানা থাকলে। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।